সম্মানিত দর্শক, আজাদ ভাইয়ের গরুর দাম জানবো। ভালো আছেন ভাই? কয়টা গরু আনছেন আজকে?
30টা।
20টা?
30টা।
30টা। আচ্ছা, এগুলার দাম একটু আমাদের দর্শকদেরকে জানান তো। এটা কত?
এটা নিলে কি একদম 48।
48 একদম। খালি বিক্রির দাম বললে দেন। এটা কত?
এটা 47।
এটা 47, এটা 48। এরপর এটা?
এটা হইলো কি 42।
42, এটা 42,000 টাকা। খামার উপযোগী ষাঁড় গরু। এটা?
এটা 43।
এটা 43,000 টাকা। এরপর একটা?
এগুলা 40 করে।
এই তিনোটা? এই তিনোটা 40 করে। এই তিনোটা 40,000 করে। আরো আছে নি ভাই গরু? ওগুলা, ওটা কত?
এটা নিলে ভাই 45 লাখ।
45। এটা 45,000 টাকা। একদম নি না দাম দর করা যাইব ভাই? ভাই, ভাই, এটা একদম কত?
একদম, একদম।
একদম 45। আর মাঝখানেরটা?
মাঝখানেরটা একদম 52।
52,000 টাকা। মাঝখানেরটা 52,000 টাকা। এটা বিক্রি করছেন কত?
কত বেচছে? এই সাধারণ কত বেচছে সেটা?
50। এই গরুটি 50,000 টাকায় বিক্রি করলেন। 50 নি ভাই? 50,000 টাকা। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই গরুটি 50,000 টাকা এই মুহূর্তে বিক্রি হলো রসুলগঞ্জ বাজারে। 50,000 টাকা এই মুহূর্তে বিক্রি হলো। এটা কত নেওয়া হলো ভাই দামটা? 47। 47,000 টাকায় নিলেন রসুলগঞ্জ বাজার থেকে এই গরুটি এই মুহূর্তে 47,000 টাকা। আর এই গরুটি 50,000 টাকা। সম্মানিত দর্শক, রসুলগঞ্জ গরুর বাজার প্রতি শুক্রবারে হয়, সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। হাসিল নেওয়া হয় একটা গরু প্রতি 1000 টাকা। যত টাকা দামের গরু হোক, 1000 টাকা হাসিল। 47 নি ভাই? 47, 47,000 টাকা নিয়ে যাচ্ছেন বিশাল গরু, 47,000 টাকা, 47,000 টাকা। 47,000 টাকা নিয়ে যাচ্ছেন ষাঁড় গরু, 47,000। এই দেখো, এটা মারছে। 47,000 টাকা। এটা উত্তেজিত ষাঁড় গরু, 47,000 টাকা নিয়ে যাচ্ছে রসুলগঞ্জ থেকে। বিরাট বড় বিশাল গরু, 47,000 টাকা নিয়ে গেলেন।
একবারে আটাইয়া কইয়া দিমু, একবারে আটাইয়া কইয়া দিমু। দেখো।
কিরকম লাগে ভাই আজকে? দাম কিরকম রসুলগঞ্জে?
জি?
দাম কিরকম, বেশি না কম এই বাজারে?
কম আছে, কম।
মোটামুটি ভালা আছে। এটার দাম করছেন নি আপনি? পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, করবো দাম।
ওটা, ওটা। আমরা শুনি, একটু দাম করেন না, তাই না? কত কইন? গরুর মালিকে কত?
সম্মানিত দর্শক, তারা দাম দর করতেছেন এই গরুগুলা। এগুলার মালিক হলো আজাদ ভাই।
সাইডে দেখতানি?
এটি রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে ১৪ নভেম্বর শুক্রবার ২০২৫। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।